দুই হাজার আঠারো সালে শেষবার পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। সেই সময় নির্বাচিত প্রতিনিধিদের মেয়াদ ছিল দুই হাজার তেইশ সাল পর্যন্ত, অথচ এখন দুই হাজার পঁচিশ সাল শুরু হলেও নির্বাচন কেন হচ্ছে না? পাঁচ বছর পর নির্বাচন হওয়ার নিয়ম থাকলেও কেন ছয় বছর পার হয়ে গেল? আপনি কি জানেন আমাদের দেশে সাধারণত পাঁচ বছর পর পর পঞ্চায়েত ইলেকশন হয়, কিন্তু এবার ছয় বছর পার হয়ে গেলেও এখনো নির্বাচনের কোনো ঘোষণা নেই। কেন এত দেরি? এর পেছনে কি প্রশাসনিক সমস্যার কোনো অজুহাত আছে, নাকি রাজনৈতিক স্বার্থ লুকিয়ে আছে? আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করব যে কেন এত দেরি হচ্ছে এবং এর ফলে কি প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের উপর। তাই এই বিষয়টা পুরো বুঝতে আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পঞ্চায়েত নির্বাচন আমাদের গণতন্ত্রের মূল স্তম্ভ। গ্রাম্য পর্যায়ের উন্নয়ন, রাস্তা, পানি, কৃষি সহায়তা, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন পরিষেবার জন্য স্থানীয় প্রশাসন হিসাবে কাজ করে এই পঞ্চায়েত। প্রতি পাঁচ বছর পর পর নির্বাচন হয়, যাতে জনগণ নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, যারা তাদের সমস্যাগুলো তুলে ধরবে ও উন্নয়নের কাজ করবে। দেখুন, আপনাদের সামনে আমি কয়েকটি কথা বলবো, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, আমাদের আসামে দুই হাজার আঠারো সালে শেষবার পঞ্চায়েত নির্বাচন হয়েছিল। সেই সময় নির্বাচিত প্রতিনিধিদের মেয়াদ ছিল দুই হাজার তেইশ সাল পর্যন্ত, অর্থাৎ তেইশ সালে শেষ হয়েছে। অথচ এখন দুই হাজার পঁচিশ সাল শুরু হলেও নির্বাচন কেন হচ্ছে না? পাঁচ বছর পর নির্বাচন হওয়ার নিয়ম থাকলেও কেন ছয় বছর পার হয়ে গেল? এইখানে অনেক প্রশাসনিক অজুহাত দেখানো হয়েছে। অনেক সরকারি সূত্রে বলেছে যে ভোটার তালিকা সংশোধনের কাজ সম্পূর্ণ হয়নি, নতুন এলাকাগুলোর সীমানা নির্ধারণে জটিলতা চলছে। এখানে রাজনৈতিক প্রভাবও থাকতে পারে। অনেকে মনে করছেন ক্ষমতাশীল দল ইচ্ছাকৃতভাবে নির্বাচন দেরি করতেছে, যাতে গ্রাম পর্যায়ে নিজেদের ক্ষমতা ধরে রাখতে পারে। নির্বাচন হয়ে গেলে ভোটাররা সরকার বিরোধী মনোভাব প্রকাশ করতে পারে, তাই ইচ্ছাকৃতভাবে পেছানো হচ্ছে। এই নির্বাচন না হওয়ার জন্য নতুন রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য কেন্দ্রের কাজ আটকে আছে। গ্রামীণ উন্নয়নে বড় ধরনের প্রভাব পড়ছে। জনগণের টাকায় পরিচালিত এই প্রশাসন যদি জনগণের জন্য কাজ না করে, তাহলে গণতন্ত্রের মূল ভাবনা ক্ষতিগ্রস্ত হয়। আমার মতে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে নির্বাচন কমিশনকে অবিলম্বে পদক্ষেপ নেওয়া উচিত। নিরপেক্ষভাবে ভোট পরিচালনা করতে হবে এবং গ্রামীণ উন্নয়নকে পুনরায় সচল করতে হবে। আমরা আশা করি সরকার দ্রুত এই বিলম্বের সমাধান করবে এবং জনগণকে তাদের সাংবিধানিক অধিকার ফিরিয়ে দেবে। আপনি কি মনে করেন, এই বিলম্বের আসল কারণ কি? প্রশাসনিক জটিলতা নাকি রাজনৈতিক কৌশল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আরও একটা কথা, সত্য সামনে আনতে আমার পেজে ফলো দিয়ে আমার সাথে থাকুন। ধন্যবাদ।